হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। অনেক সময় আপনাদের ফোন বাসায় রেখে আপনারা কাজ করতে চলে যান। এই সুযোগ নিয়ে আপনাদের পরিবারের ছোট বাচ্চারা আপনাদের ফোন ইউজ করে এবং আপনার প্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। এই কারণে আপনার পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যার সমাধানের জন্য আপনারা অ্যাপস লক ব্যবহার করতে পারেন। অ্যাপস লক ব্যবহার করার জন্য আপনার ফোনের সেটিং অপশন খুঁজে বের করুন। সেটিং অপশন খুঁজে বের করার পরে আপনার সেটিং অপশনে একটা ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসুন। তারপর আপনার ফোনের সিকিউরিটি অপশন খুঁজে বের করুন। সিকিউরিটি অপশন খুঁজে বের করার পরে তার উপরে একটা ক্লিক করুন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসুন। তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড অ্যাপস এনক্রিপশন অপশনের উপর একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর আপনারা ছয় সংখ্যার একটা কোড দিন। সরি, আমার প্রাইভেসি সেফটির জন্য আমার এই অপশন ব্ল্যাক হয়ে আছে। আপনাদের ছয় সংখ্যার কোড দেওয়ার পর আপনাদের প্রাইমারি স্কুলের নাম এবং আপনার ফ্রেন্ডের নাম দিন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর এখানে প্রথম দিকে আপনাদের পাসওয়ার্ড ডিসেবল এবং আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আপনাদের অ্যাপসে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাদের অ্যাপস এনক্রিপশন অপশনে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের অ্যাপসের টাইম সিলেক্ট করতে পারবেন। আপনারা সিম্পলি অ্যাপস লক টাইমের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা সিম্পলি মাঝখানের অপশনটিতে ক্লিক করবেন। মাঝখানের অপশনটিতে ক্লিক করার পর আপনাদের যে কয়টি অ্যাপসে আপনারা পাসওয়ার্ড দেবেন সেই কয়টি অ্যাপস আপনারা খুঁজে বের করবেন এবং সেগুলো সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি আমার ফটো অপশনটিতে সিলেক্ট করলাম। তারপর আপনারা সোজা ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে যাবেন। তারপর আপনি যে অ্যাপসটিতে আপনি লক দিয়েছেন সেই অ্যাপসটি আপনি খুঁজে বের করবেন। আমি ফটো অপশনে লক দিয়েছি, আমি ফটোজ অপশন খুঁজে বের করলাম। আমার এই ফটো অপশনের উপর আমি এখন একটা ক্লিক করলাম। ফটোজ অপশনের উপর ক্লিক করার পর অ্যাপস লকের জন্য যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। আমার পাসওয়ার্ডের সিকিউরিটির জন্য আমার এখানে ব্ল্যাক হয়ে আছে। আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। আপনারা পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান তাহলে আপনাদের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে চলে যাওয়ার পর আপনারা আপনাদের ফোনের সিকিউরিটি অপশন খুঁজে বের করবেন। সিকিউরিটি অপশন খুঁজে বের করার পর আপনারা আপনাদের সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অপশনটিতে ক্লিক করে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট অপশনটিতে ক্লিক করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ড চাইবে। ফোনের পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নতুন একটি পেজ শো হবে। আপনারা সিম্পলি উপরে অ্যাপস অ্যান্ড এনক্রিপশন অপশনের উপরে আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দেবেন। তারপর আপনারা আপনাদের অ্যাপস লকের পাসওয়ার্ডটি প্রবেশ করাবেন। তারপর আপনারা আপনাদের অ্যাপস লকের মধ্যে গিয়ে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমাদের চ্যানেলে কোনো ফেক ওয়ার্ক ছাড়া হয় না, তাই আপনাদের কাজ হলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।